নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত এবং রিসালাতের দাওয়াত আরম্ভ করলেন। দাওয়াত আরম্ভ করার পরে তুমুল বিরোধিতার সম্মুখীন হয়ে গেলেন। চল্লিশ বছরের আগ পর্যন্ত কেউ তার কোনো বিরোধিতা করে নাই, কোনো গালিগালাজ করে নাই। সকলের কাছে তিলেন সকলের কাছে তিনি ছিলেন চোখের মণি। সবাই নবীজিকে ভালোবাসত, পছন্দ করত। কিন্তু যখনই হেরা গুহায় ওহীপ্রাপ্ত হয়ে রিসালাতের দাওয়াত আরম্ভ করলেন, তখন থেকেই দৃশ্যপট বদলে গেল, অবস্থার পরিবর্তন দেখা দিল। যেই কাফের মুশরিকরা নবীজিকে ভালোবেসেছে, ওই কাফের মুশরিকরা এবার নবীজির বিরোধিতায় নবীজিকে গালিগালাজ আরম্ভ করলো। গালিগালাজ করে থামাতে পারে না, এবার তারা নবীজির উপরে শারীরিক নির্যাতন আরম্ভ করলো। নবীজির অনুসারী যারা সাহাবীদের উপরেও নির্মম নির্যাতন এবং নিপীড়ন আরম্ভ করে দিল। প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে জালেমদের জুলুমের সম্মুখীন হওয়া এটা কোনো যুগের নতুন কোনো বিষয় নয়। যত যুগেই দিন প্রচার, দিন প্রতিষ্ঠার আন্দোলন ছিল, তত যুগেই দিন প্রতিষ্ঠার জন্য শরীরের রক্ত দিয়ে ইমানের পরীক্ষা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপরে নির্যাতনের মাত্রা যখন তুমুলভাবে বেড়ে গেল, প্রচণ্ডভাবে যখন বেড়ে গেল, তখন আল্লাহর তরফ থেকে হিজরতের আদেশ চলে আসলো। নবীজি এবং নবীজির সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরতের ওয়াজ আপনারা বহু শুনেছেন। হিজরত মানে হলো এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। সাহাবীরা এবার নিজেদের বাড়িঘর, নিজেদের ভিটা মাটি, জায়গা জমি, সহায় সম্পদ, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে মদিনায় চলে যাচ্ছেন। এই যে মক্কায় নিজেদের বাড়িঘর, জায়গা জমি, ভিটা মাটি সব কিছু ফেলে রেখে চলে যাচ্ছেন শুধুমাত্র ইমানের কারণে। জোরে বলেন তো কিসের কারণে? আপনারা তো হিজরতের অনেক ওয়াজ শুনেছেন।
ওয়াজ শুনেছি,
হ্যাঁ, ওয়াজ তো বহু হয়, একটু উপলব্ধি করেন তো বিষয়টা।
তো বিষয় আপনাদের বাড়ি বেলগুড়ি এলাকায় কি বলা হলো
আপনাদের বাড়ি এই বেরগুড়ি এলাকায়, আপনাকে বলা হলো এখন তো জটিল পরিস্থিতি, হিজরতের আদেশ এসেছে, আপনি বেরকুড়ি এই মৌলভীবাজার থেকে বের হয়ে এখন আপনি ওই রংপুরে হিজরত করেন।
জটিল পরিস্থিতি এসেছে, বের হয়ে রংপুরে হিজরত করে।
আমাদের যে অবস্থা, প্রথমেই বলবে বেরকুড়িতে আমার সুন্দর বাড়ি আছে, এখানে আমার এত ধানের ক্ষেত, এত সবজির ক্ষেত, কুলাউড়ায় আমার বাড়ি আছে, ব্যবসা আছে, মৌলভীবাজারে কত কিছু আছে, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সহায় সম্পদ ছেড়ে আমি বুঝি রংপুরে যাব।
যে আমার বাড়ি আছে, ধানের ক্ষেত, সবজির ক্ষেত, কুলাউড়ায় ব্যবসা আছে, কিছু আছে, এত লক্ষ টাকার সহায় সম্পদ ছেড়ে আমি বুঝি রংপুরে যাব।
এরকম বলবে কি না?
বলবে কিনা?
আর যখন হিজরতের আদেশ আসলো, নবীজির সাহাবীরা ঘর বাড়ি ভিটা মাটি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে মদিনায় চলে যাবেন।
আদেশ আসলো, সাহাবীরা মদিনায় চলে যায়।
হিজরতের আদেশ আসার পরে একজন সাহাবীও কি এমনভাবে বলেছেন যে হ্যাঁ, আমার ঘর বাড়ি ভিটা মাটি সব কিছু ছেড়ে দিয়ে আমি মদিনায় কেমনে যাব, এ ধরনের কোনো আপত্তি করেছেন?
আদেশ আসার পরে ভাবে বলেছে, কেমনে যাব, ধরনের আপত্তি করেছেন?
আপনার আমার মাত বুঝরা নেই, ওয়াজ মাথা বাই হামার না অন্য বাই যার কি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা যার কি তো তোরা ওখান সিলেটি ভাষায় কইলাই বুঝাইয়া আপনারে কইল ইতা গড় বাড়ি জাগা জমিন হকলতা ফালাইয়া রংপুর যাক আগে ইমানন লাগি ফয়লাও তো তেরা হয়ে যাব আপনি।
সবাই গুরুত্বপূর্ণ কথা জারি
হ্যাঁ, অত ধন সম্পদ, অত দানর ক্ষেত, গমর ক্ষেত, সবজির ক্ষেত ইতা ফালাইয়া কুয়াই যেতাম।
হ্যাঁ, কোমর কই যেতাম
আর যখন সাহাবি হলে কইছে সব মদিনাত যাও, তখন কোনো সাহাবি হলে কইছেন এ আমার অত টাকা পয়সা ধন দৌলত বাড়ি ঘর বিটা মাটি অকলতা ফালাইয়া কুয়াই যেতাম, খানো যাইতাম, কইছেন নি?
শুনে খানো
মাতুকা কইছেন নি? সামি আয়না ও আতানা, শুনছি আর মান্না নিছি, কোনো আওয়াজ নাই।
শুনছি মান্না নিছি,
সুবহানাল্লাহ। ওটার নাম ইমান।
তার নাম ইমান,
ওটার নাম কিতা? ওটার নাম কিতা? ইমান।
ইমান
আমরার ইমান আর সাহাবী হলর ইমানের মাঝে পার্থক্য আছে বাবা হল ভাই হল।
ভাই হল
আমরার ইমান আর সাহাবী হলর ইমানের মাঝে পার্থক্য আছে। আমরা তো বাপ দাদা হাবি গোষ্ঠী থাকি ফাইলিছি ইমান, আর গরু জবই করলাম আর খাইরাম।
আমার খাইরা
আর সাহাবী হলে ইমান আনছেন, সেউ সেউ জ্বলন্ত কয়লার উপরে পরীক্ষা দিচ্ছেন,
পরীক্ষা দিছুন
সেউ সেউ ইমান আনার কারণে চাবক পিঠা খাইছেন, সেউ ইমান আনার কারণে গড় বাড়ি সহায় সম্পদ তাকে বিতাড়িত হইছেন, সেউ ইমান আনার কারণে জীবন দিয়া শাহাদাতর ঈদগাহেত সামিল হইছেন।
কারণে খাইছুন, বিতাড়িত হইছুন,
এরপরেও তারা
তারা
বেঈমান হলর সামনে মাথা নোয়াইছেন না। আল্লাহু আকবার। ওটার নাম ইমান।
নাম ইমান
ওটার নাম কিতা? আমরার ইমান তো টেকার কাছে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
আমরার ইমান সামান্য পদ দিলে, পদবি দিলাইলে আপনার আর কথা কিতা কইতাম?
পদ দিলে দিলাইলে কথা কিতা কইতা
আখিরি জমানাত কিছু আলিম বেরোইবা।
আলিম বেরোইব
আল্লাহ রসুল কইছেন উলামা উহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানোর তলে ইটা হইবা সবচেয়ে নিকৃষ্ট আলেম, ওতারে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবা, ইতার খাইসলত কিতা হইব?
নিকৃষ্ট আলেম
আল্লাহ রসুল কইছেন ইতাই দুনিয়াবি স্বার্থর লাগি ফাসিক ফুজ্জার হলর প্রশংসা করবা। আপনারা ইতা মানুষ কই দেখতা, একটু তুরা ক্লু দেলাই ফাইলিবা, দেখবা নে টাটকা দুর্নীতিবাজ, টাটকা চোর, টাটকা ডাকাইত, মানুষের মাল চুরি করি খায়, এইরকম টাটকা টাটকা বাদ মানুষ হে যদি গিয়ে খালি টেকার বান্ডিল মাদ্রাসাত ফালাই দেয়, দেখবা নে কি জাত প্রশংসা মুখে দিবার হয়।
একজন আলেম ব্যক্তিত্ববান হওয়া দরকার। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, আমাদের পূর্ববর্তী আলেমরা, তারা কখনো পয়সার কাছে, পদ পদবীর কাছে নিজেকে বিক্রি করে দেন নাই। তারা ইখলাসের সাথে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কাজ করে গিয়েছে। আল্লাহ আমাদেরকে সেরকম হওয়ার তৌফিক দান করে দেন। বাপরে বাপ, ওয়াজের মাঝে খালি তুরা বাদে বাদে হইবা। আমরা আমরার মজহাবর ইমাম আবু হানিফা, আবু হানিফার ইতিহাস বালা করি পড়িয়া দেখো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইরে সেই জামানার জালিম শাসকে আইনা জেলের ভিতরে হারাইছে। হারানির বাদে প্রস্তাব দিছে, আমি যত কাজ করলাম সব সমর্থন দেব, কোনো বালা আলিমের কোনো জালিম শাসকর জুলুমরে সমর্থন দিতে পারেনি। মাতুক আপনারা পারেনি? তাই না হইলে আমি পারতাম না। বলে পারতাই না, এতে চুপ লইলাম। আরম্ভ হইল জেলখানার ভিতরে নির্যাতন, কঠিন নির্যাতন। আর হয় মানিলাও, এখনো এব মানিলাও, আর না ছাড়তাম নাই। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কইলা, যা করবার করো, আমারে তোমাতান ই বাজে প্রস্তাব মানাইতে পারতাই। চিন্তা করলো দেখি মারে আইনা খাম হয়নি, কারণ অনেক সময় মা সামনে থাকলে সন্তান দুর্বল হয়ে যায়। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মার মারে জেলখানার ডাকিয়া না, মার সামনে এখন ফুয়ারে খাফর কুল্লা জুব্বা কুল্লা ফিটানি আরম্ভ হয়েছে। আমরার মা হইলে তো কইলা মানে ওইসে রে ফুত মানিলা রে ফুত মানিলা রে ফুত মানিলা। আবু হানিফা যুগশ্রেষ্ঠ ইমাম এমনি হইছেন না, হৌজাত মাও আসলা। আমরা গরর বেটিন দেওয়ার সময় ফাইন্তরে হইবা, বাবারে পরিস্থিতি খারাপ, এক জায়গাত বইয়া দেখবাই যদি কুরআনের আলোচনা হয় যাইও না, জঙ্গি হইয়া যাই যাইব কি তোমার লইয়া। ও হইছে আমরা বেটিন তোর ইমাম। আর আল্লাহ রসুলের সাহাবি হল, মহিলা সাহাবি হল এমন আসলা। আমার তো ঘটনা আর একটা মনে হয়ে গেছে, কইতাম নি। এক মহিলা সাহাবি কুলোর বাচ্চা একটা লইয়া আইসো, কোনো মরু ফুরুতা সিলেটি মাথায় কিন্তু আপনারা বেজার হয়ে যাবেন, ইলা হইলে আপনারা বুঝবা বালা, এর লাগে কইরাম। ইউটিউবে তো আপনারা হতা মাত শুনেন, হতা আরো শুনবা নাই, ইলা কইলে বুঝবা বালা। কুড়র বতাই লইয়া আইসেন, বতাই কইনি আপনারা? আমরা এলাকাত বতাই কয়, আপনারা এলাকাত কিতা কয়? জি মনা মটই। আচ্ছা যেটা যেটা বুঝেন তা অসুবিধা নাই। আচ্ছা মনা মনা লই আইসন আর কি, বুঝছেন নি? আচ্ছা নৌকাতে আল্লাহ রসুলে আল্লাহ রসুলের কাছে কইরা, ও নৌকা, আমার ও বাচ্চারেও দিনর লাগে সুপর্দ করলাম। সুবহানাল্লাহ কইতা না আপনারা? আল্লাহ রসুলে কইরা, তোমারই মনা ইগু ই ফুরুতা ইগুর বয়স কম, শিয়ান হইলে লইয়াইও নাও। তাই কইলা আমার তো আর কেউ নাই, আমার এক স্বামী আসলা শহীদ হয়ে গেছে।
আমার বাচ্চা আরো আসলা শহীদ হয়ে গেছেন, আসেই এগু, ওই এগুতা আছে, ওগুতারে দিলাইলাম, কোনো খামো যদি নাও লাগে তে জিহাদের ময়দানে শত্রু হলে কাফির হলে আপনারে যখন উদ্দেশ্য কইরা তীর নিক্ষেপ করব বা আপনারে তারা যখন ক্ষতি সাধন আপনারে করতে চাই বা আমার বাচ্চাও করে ডাল বানাইয়া আপনি কাফির হলর অস্ত্র শস্ত্রর আঘাত আপনি আটকাইবা।
আপনারে যখন আপনারে ক্ষতি সাধন কাফির
সুবহানাল্লাহ। ওইসে আমরা বেরকুরির বেটিন্তর ইমান আর ও নবীর যুগর বেটিন্তর কথা বুঝানি।
ইমান আর বেটিন তো
আমার আবু হানিফার মার ইমান কিতা?
ইমান কিতা
আয়া কইরা আমার ভুয়া আবু হানিফা ইটাই দেখলাম তোমারে খুব মাইর মাররা, এর লাগি তুমি মাথা নুয়াইয়া তারার প্রস্তাব মানিলিও না, তোমার জীবন যাইব কি তাও তুমি জালিমর জুলুমর লগে আপোষ করিও না।
নাকি তুমি দিলিও না।
আল্লাহু আকবার। যে জাত মা, ও মা ওলা করে ও মার ফেটো যুগ শ্রেষ্ঠ একজন ইমাম মুজতাহিদ আইসুন।
মার ফেটো
সুবহানাল্লাহ। গাইবালা তার বাসুরবালা, মা বালা তার কথা আছে না নি একটা আমরা সিলেট। আচ্ছা, কোন জায়গাতে আসলাম মনে আছেন নি? ফাউরিল চোদ আপনারা নবী আর সাহাবী হলে কিতা করছেন?
কিতা করছেন?
হিজরত করছেন।
হিজরত করছেন সারা দেশে,
খার আদেশে? জাগাত যাই গিয়ে আমরা, ঠিক আছে নি?
ঠিক আছে।
হিজরতের আদেশ আসলো, নবী এবং সাহাবীরা হিজরত করলেন, কিন্তু কিছু কিছু সাহাবী হিজরত করতে পারলেন না।
না,
যারা বয়স্ক ছিলেন, বয়স বেশি, বয়সের ভারে নজ্জ, বার্ধক্যজনিত কারণে তারা হিজরত করতে পারলেন না।
বয়স বেশি, বয়সের
আর কিছু কিছু মুসলমান যারা ছিলেন অত্যন্ত দরিদ্র, অসহায়, দারিদ্রতার কারণে কিছু সংখ্যক মুসলমান হিজরত করতে পারলেন না।
যারা ছিলেন অসহায়, তার কারণে
আর বার্ধক্যজনিত কারণে আরো কিছু মুসলমান হিজরত করতে পারলেন না। এরা মক্কায় থেকে গেলেন। কাফিররা এদের উপরে অবর্ণনীয় জুলুম নির্যাতন আরম্ভ করলো। কাফেররা এই দুর্বল অসহায় ইমানদারদেরকে বলতে লাগলো, শোনো, হয় তোমরা ইমান ছাড়ো, নইলে জীবনের মায়া ছাড়ো, তোমাদের জীবন কেড়ে নিব।
কেড়ে নিব।
সেই দুর্বল অসহায় দরিদ্র বার্ধক্যজনিত অবস্থায় সেই দুর্বল ইমানদাররা তখন কাফিরদেরকে বলেছিল, আমাদেরকে নির্যাতন করে আমাদের জীবন কেড়ে নিতে পারবা, তাও আমাদের থেকে আমাদের ইমান কেড়ে নিতে পারবা না।
দরিদ্র বলেছিল আমাদের করে
আরো জুলুম আরম্ভ হলো, আরো নির্যাতন আরম্ভ হলো। এই নির্যাতিত মজলুম মুসলমানরা তখন এই মজলুম অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছিলেন দুইটা।
তখন কাছে
আমার কথা যদি বুঝে থাকেন, পুরুষের মতো উচ্চ কণ্ঠে জবাব দিয়ে বলেন, ওই মজলুমরা তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন কয়টা?
থাকে পুরুষের
ওই দুইটা দোয়া আল্লাহর কাছে এত ভালো লেগেছে, ওই দুইটা দোয়া আল্লাহ তাআলা কোরআনে তুলে দিয়ে ওই হিজরতকারী মুসলমানদের উদ্দেশ্যে আল্লাহ আয়াত নাজিল করলেন, যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান। কি হলো তোমাদের? কি হয়েছে তোমাদের? কেন তোমরা সেই সকল দুর্বল নারী পুরুষ এবং শিশুদের জন্য লড়াই করছো না, যেই দুর্বল ইমানদাররা মজলুম অবস্থায় আহাজারি করছে, আমার কাছে আবেদন করছে? কি আবেদন করছে? আল্লাহ পরের অংশে বলছেন, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। যারা বলছে হে আমাদের রব, আমাদেরকে এই জালিম অধ্যুষিত এলাকা থেকে বের করে দাও, যার অধিবাসীরা জালেম, যারা আমাদের উপর জুলুম করছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আর আমাদের জন্য তোমার তরফ থেকে একজন অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর আমাদের জন্য তোমার তরফ থেকে সাহায্যকারীও পাঠাও। এই দুইটা দোয়া যখন মজলুমরা করলেন, আবারও রিপিট করছি, প্রথম দোয়া করলেন আল্লাহ এই জালিমদের হাত থেকে আমাদেরকে বাঁচাবার ব্যবস্থা করেন। দুই নাম্বার দোয়া করেছেন আল্লাহ আমাদের জন্য একদল মুজাহিদ পাঠান যারা আমাদের পক্ষে জিহাদ করে এই জালিমদের থেকে আমাদেরকে রক্ষা করবে। এই দোয়া যখন তারা করলেন, মদিনায় হিজরত করা ইমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন, ওয়ামা লাকুম, কি হয়েছে তোমাদের? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন ওদের জন্য লড়াই করছো না? তোমরা তো মদিনায়, শত্রুরা তোমাদেরকে এখন আর মারে না, পিটে না, তোমরা তো মদিনায় আছো, কিন্তু মক্কায় থেকে যাওয়া তোমাদের ভাই বোনেরা, শিশুরা এখনো নিপীড়িত, কেন তোমরা তাদের জন্য লড়াই করছো না? এই আয়াতটা সুন্দর করে বুঝেন আর একটু বুঝবার চেষ্টা করেন। দেখেন তো, মক্কায় থেকে যাওয়া দুর্বল মজলুম মুসলমানদের জন্য মক্কায় থেকে মদিনায় চলে যাওয়া ইমানদারদের কাছে আয়াতটা নাজিল করলেন কে? আরো জোরে বললেন কে? কোরআন আর নাজিল হবে না, কোরআন নাজিলের ধারা বন্ধ হয়ে গিয়েছে, দুনিয়াতে আর ওহী আসবে না। এই আয়াত আমি যখন পড়ি আমার কাছে তখন মনে হয় যদি আজকের পৃথিবীতে এখনকার যুগে কোরআন নাজিল হওয়ার কোনো সুযোগ থাকতো, কথা বুঝেন, কোরআন আর নাজিল হবে না এটা আমরাও জানি, কিন্তু যদি এখনকার যুগে এই পৃথিবীতে এখন আল্লাহর তরফ থেকে ওহী আসার কোনো সুযোগ থাকতো, তাহলে আয়াতটা এখন এইভাবে নাজিল হতো, ও পৃথিবীর দুইশো কোটি ইমানদার মুসলমানেরা, কি হলো তোমাদের? কেন ফিলিস্তিনে থাকা দুর্বল নারী পুরুষ ইমানদার আর শিশুদের জন্য লড়াই করো না? কেন তাদেরকে মুক্ত করার জন্য ঐক্যবদ্ধ হও না? এই রকম আয়াতি নাজিল হতো।